আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার রিকোয়েস্ট থাকবে, কেননা এই ভিডিওতে আমি আলোচনা করব একজন কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে যারা ভিডিও মেকিং করতে চাচ্ছেন কিংবা ইউটিউবে আসতে চাচ্ছেন অথবা যে কোনো বিষয় নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এমন কিছু বিষয় শেয়ার করা হবে যাতে করে একজন নতুন মানুষ যে কন্টেন্ট ক্রিয়েশন করতে চায় কিংবা ভিডিও মেকিং করতে চায় কিংবা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে চায়, কোন কোন বিষয়গুলো প্রয়োজন হবেই হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি দীর্ঘ সাত বছর যাবত যেভাবে ইউটিউবে কাজ করে আসতেছি এবং ফেসবুকে কাজ করে আসতেছি, সেই ধারাবাহিকতা বিষয়গুলো আপনাদের আলোচনা করব। আপনাদের অনেকের প্রশ্ন ছিল মূলত আমরা কিভাবে একটা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারি, এই জার্নিটাতে কিভাবে আসা যায়, অ্যান্ড then আমাদের কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেই বিষয়গুলোর উপর অনেকের কমেন্টস থাকে। আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব কোন কোন বিষয়গুলো আপনার জরুরি লাগবেই, যেগুলো ছাড়া মূলত আপনার কন্টেন্ট ক্রিয়েশনে আসা ঠিক হবে না, অ্যান্ড then আপনি এটা যদি বুঝতে পারেন তাহলে আপনার জন্য এটা খুব সহজ হবে। চলুন তাহলে শুরু করি আজকের আমাদের এই ভিডিওটি। আজকের ভিডিও শুরুর দিকে আমি আলোচনা করব, এটা একটা কন্টেন্ট যদি আপনি তৈরি করতে চান মিনিমাম আপনার দশটা জিনিস প্রয়োজন হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যে বিষয়ের উপরে কন্টেন্ট তৈরি করবেন অর্থাৎ ভিডিওটা তৈরি করবেন, অবশ্যই তার উপরে আপনার একটা আইডিয়া কিংবা স্ক্রিপ্ট থাকতে হবে। আইডিয়া বলতে সাপোজ আমি চাচ্ছি আমি ডিজিটাল মার্কেটিং এর উপর ভিডিও তৈরি করব, কিংবা এই যে আজকের এই ভিডিওটা ধরুন আমি কন্টেন্ট কিভাবে তৈরি করতে হবে, এটাই একটা আইডিয়া। কিন্তু আমি এটার উপরে অবশ্যই অবশ্যই পড়তে হবে আমাকে যে আসলে আমি কি কি বলবো ভিডিওতে, কি কি রাখবো, এই বিষয়ে একটা আইডিয়া থাকতে হবে। অনেকের ক্ষেত্রে নতুন কন্টেন্ট ক্রিয়েশন যারা করবেন, শুরু করবেন যখন, তখন দেখা যাবে যে আপনি কি বলবেন ক্যামেরার সামনে এসে এটা অনেক সময় মনে থাকবে না। তাই আপনি কিন্তু যেটা করতে পারেন, একটা কোনো একটা নোট ডাউন করে ফেলতে পারেন যে আমি এইটার পর এইটা বলবো। আপনি নিয়মিত কিছুদিন যখন কন্টেন্ট তৈরি করবেন, পরবর্তী সময় আপনাকে আর নোটটা প্রয়োজন হবে না, কারণ আপনি তখন অটোমেটিকভাবে বলতেই পারবেন কোন পয়েন্টের পর কোন পয়েন্ট চলে আসতেছে। যেমনিভাবে আমি আমার কথা বলি, যখন আমি প্রথম ইউটিউবিং শুরু করতাম কি বলবো এটা মুখে আসতেছিল না, অটোমেটিক পরে আমি নোট করতাম, কিন্তু নোট দেখেও বলতে পারতাম না। এমন একটা সময় হয়ে গেছে এখন যখন আমি আলোচনা করতেছি আপনাদের সামনে, তখন কিন্তু আমি যে কোনো বিষয় বলা দেখা ছাড়াই মূলত সরাসরি কথা বলতে পারি। এটা প্রত্যেকের ক্ষেত্রে, শুধুমাত্র আমার জন্য নয়, সকলের জন্য যারা নতুন রয়েছেন, প্রথম দিকে আপনার একটু প্রবলেম হবে, ধীরে ধীরে এটা ঠিক হয়ে যাবে। তা আমাদের কি থাকবে, একটা কনসেপ্ট থাকবে, একটা আইডিয়া থাকবে যে আসলে আমি ভিডিওটা কি বিষয়ের উপর তৈরি করব, অবশ্যই তার আগে থেকে লিখিত রাখবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে স্ক্রিপ্ট, কোনটার পরে আমরা কোনটা করব সেই বিষয়টা মাথায় রাখবেন। এই প্রথম আইডিয়া এবং স্ক্রিপ্টটা যদি থেকে যায় তাহলে আমাদের পরবর্তী আরো নয়টি পার্ট থাকবে। দ্বিতীয় পার্টটি কি? দ্বিতীয় পার্ট হচ্ছে ভিজুয়াল একটা প্ল্যানিং থাকবে। যেমন আমি সাপোজ কখন কি কথা বলবো, দেখুন আমি যখন যেটা কথা বলতেছি হয়তো পিছনে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, কোনো একটা আমাদের অফিসের ঠিকানা দেখা যাচ্ছে, কোনো একটা বাজারের ঠিকানা দেখা যাচ্ছে, আমাদের অফিসের রুমগুলোর ঠিকানা দেখা যাচ্ছে, হয়তোবা অন্যান্য কোনো তথ্য পিছনে দেখা যাচ্ছে। এইগুলো মূলত কখন কিভাবে আপনি কোন সিনারিটা রাখবেন সেটা আপনাকে আগের দিক থেকে একটা মাথায় ভিজুয়াল একটা প্ল্যান থাকবে যে হ্যাঁ আমি এটার পরে এটা দেখাবো, এটার পরে এটা দেখাবো। এটা যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন। তাহলে আপনি যখন ক্যামেরা শুট করবেন সেটা ইনডোরে কিংবা আউটডোরে, ইনডোর এবং আউটডোরে কিভাবে প্ল্যানিং করবেন সেগুলোর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করবো। মনে করেন আমি ঘরের ভেতরে ইনডোরে করতেছি ভিডিওটা, আমি এই ভিডিওর পিছনে কি দিব, এবং রাইট সাইডে কি দেবো, লেখাগুলো কোথায় দেখাবো, এই রকম একটা ফুল ফুল একটা প্ল্যানিং আপনার মাথার মধ্যে সেট করা থাকবে। ওকে, তিন নম্বর বিষয় হচ্ছে ক্যামেরা এবং অডিও সেটআপটা। এটা একটা ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, আমি যখন ক্যামেরায় কথা বলছি সরাসরি আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, এটা একটা বিষয়। এবং আমি যে কথাগুলো বলতেছি, আমার এখানে একটা মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনে সেটা রেকর্ড হচ্ছে। আমার যদি কথা বলা এবং ভিডিওটা যদি পারফেক্ট না হয়ে থাকে, মানুষ কিন্তু এটা দেখবে না এবং এটা এটা যে কোয়ালিটিটা এটা নষ্ট হয়ে যাবে। আপনি যত প্রকার অডিও এডিটিং করেন কিংবা ভিডিও এডিটিং করেন না কেন, আপনি শুট করার টাইমে যদি এটা ভালো না হয়ে থাকে তাহলে কিন্তু একটা ভালো একটা কোনো কিছু এটা ব্যাকআপ আশা করা যায় না। তাই আপনি যখন রেকর্ড করবেন এবং সাউন্ড কোয়ালিটিটা চেষ্টা করবেন যত পরিমাণ ব্যাকগ্রাউন্ড নয়েজ থেকে দূরে রাখার জন্য। যদি বা আমরা যে পরিবেশে মেকিং করবো সেই পরিবেশটা অত্যন্ত সুন্দর হওয়া খুবই জরুরি। চার নম্বর বিষয় নিয়ে আলোচনা করবো লাইটিং। দেখুন, আমি যেখানে কাজ করতেছি আমার লেফট সাইডে একটা লাইটিং আছে, রাইট সাইডে একটা লাইটিং আছে, উপরে কিছু লাইটিং আছে। আমার লাইটিং সেট আপটা খুব একটা ভালো না, আপনার লাইটিং সেট আপ আরো ভালো থাকতে হবে, কারণ আমি লাইটিং সেট আপ নিয়ে খুব একটা ভালো জানি না। বাট আপনাকে চেষ্টা করবেন আপনি যখন ইনডোরে করবেন লাইটিংটা পরিপূর্ণভাবে আপনার ফেসের উপর থেকে শুরু করে সুস্পষ্টভাবে আপনাকে যাতে দেখা যায় এবং আপনি যে কন্টেন্টগুলো ফোকাস করতেছেন সেই কন্টেন্টগুলো যাতে করে সুস্পষ্টভাবে আসে। অনেকেই দেখা যায় অন্ধকার ঘরে হয়তো লাইট লাইটিং কম করে ভিডিও মেকিং করতেছে, ওটাতেও সৌন্দর্য থাকে, তবে যেটাতে সৌন্দর্য আসে আপনার লাইটিং কম কিংবা বেশি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট নয়। ফ্যাক্ট হচ্ছে যে আপনি আসলে যে লাইটিংটা ফোকাস করতে চাচ্ছেন, আপনি কোন বিষয়ের উপর ফোকাস করতে চাচ্ছেন সেই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। এই চার নম্বর বিষয়। পাঁচ নম্বর বিষয় হচ্ছে লোকেশন বা ব্যাকগ্রাউন্ড। আমরা যখন ভিডিওটা মেকিং করতেছি আমি আমার রুমে অর্থাৎ outsourcing bd institute অফিসে করতেছি আমি। এমন হতে পারে আপনার হয়তো একটা অফিস নাও থাকতে পারে, আপনার একটা রুম ডেকোরেট না থাকতে পারে, আপনি হয়তো বাইরে কোথাও গেলেন যেখানে সবুজের অরণ্য, কোনো একটা মাঠে অথবা কোনো একটা প্রাচীর রয়েছে, সেই প্রাচীরের পাশে অনেকেই কিন্তু এইভাবে কন্টেন্টগুলো ক্রিয়েশন করতেছে। ওই ন্যাচারাল পরিবেশেও কিন্তু আপনি একটা কন্টেন্ট তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র লক্ষ্য রাখবেন যে আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আপনি দিচ্ছেন এটা পারফেক্ট কিনা। এটা যদি পারফেক্ট হয়ে থাকে, আপনার ভিডিওর কোয়ালিটির সঙ্গে যায়, তাহলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। ছয় নম্বর বিষয় রেকর্ডিং সফটওয়্যার। আমরা অনেক সময় এটা প্রবলেম ফেস করি যে ভাই আমি কি দিয়ে রেকর্ড করব। তো আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার দিয়ে রেকর্ড করি। আমি যেমন আমাদের এই ভিডিওটা রেকর্ড করতেছি জুমের মাধ্যমে, পেইড জুমের মাধ্যমে। তো আপনি জুমের মাধ্যমে করতে পারেন, কেননা আমরা ফ্রিতে জুম ব্যবহার করতে পারি। আপনি যদি প্রয়োজন হয় তাহলে আমাদের এই ভিডিওতে আমাদের যে আমাদের যে এই চ্যানেল রয়েছে সেই চ্যানেলে, এবং যারা ফেসবুক পেজ থেকে শুনবেন তাদের জন্য বলি outsourcing B D institute by Golzer YouTube channel আছে, ওখানে গিয়ে সার্চ করলেই হবে ফ্রি জুম ইউজ লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখে দেখে আপনি রেকর্ডটাও করতে পারবেন। তো আপনি জুম থেকে রেকর্ড করা সব থেকে ভালো, সাউন্ড কোয়ালিটিটা ভালো আসে। এরপর ওবিএস রয়েছে, আর পাশাপাশি বিভিন্ন সফটওয়্যার ফিল্মোরা রয়েছে, এরপর ক্যাপকাট রয়েছে, বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি, রেকর্ড করতে পারি। আপনি যদি না চান যে আমি এগুলো দিয়ে করবো না, আপনার হাতে থাকা যে মোবাইল ফোনটা রয়েছে, আমি যদি বলি এই যে হাতে থাকা যে মোবাইল ফোনটা রয়েছে সেই মোবাইল ফোন দিয়েও কিন্তু আপনি রেকর্ড করতে পারবেন, কেননা মোবাইল ফোনের রেকর্ডগুলো অত্যন্ত ভালো হয়, সুস্পষ্ট আসে, কোনো সমস্যা নেই। এইভাবে আমরা কিন্তু রেকর্ডগুলো করতে পারি। ওকে, আপনার বিভিন্ন প্রকার অ্যাপস পাবেন আপনার বিভিন্ন প্লে স্টোরে, যে রেকর্ডিং অ্যাপসগুলো, সেটা দিয়ে আপনি করতে পারেন। তবে আমি মনে করি আপনি যখন ভিডিওটা মেকিং করবেন, যদি সেটা ইনডোরে ঘরের ভিতরে করে থাকেন, ঘরের ভিতরে কন্টেন্ট হয়ে থাকে, তাহলে সেটার জন্য আপনি ভিডিও এবং অডিও একটা ফোন থেকে করার চেষ্টা করুন, পারফেক্ট সাউন্ড কোয়ালিটি আসবে এবং কোনো প্রকার আলাদা হবে না। প্রথম অবস্থা আপনি যখন কন্টেন্ট ক্রিয়েশন করবেন, একটা জায়গায় শুট করবেন, আরেকটা জায়গায় অডিও আপনি তৈরি করবেন, আপনার জন্য পারফেক্ট হবে না, আপনি মিলাতে পারবেন না, মূলত একটার সঙ্গে কন্টেন্ট আরেকটা মিলাতে পারবেন না। ওকে, এরপর আসুন আমরা সাত নম্বর বিষয় এডিটিং টুলস। আমরা কি দিয়ে এডিট করব, কারণ ভিডিওটা তো মেকিং হয়ে গেল, আমার সবকিছু সেট আপ হয়ে গেল, এ টু জেড ঠিক আছে, কিন্তু আপনি এখন যে এডিট করব, অনেকে আছে নতুন যারা কন্টেন্ট ক্রিয়েশন করি তারা কিন্তু এডিট করতে পারি না, এডিট শিখি নাই হয়তোবা, হয়তোবা টুকটাকটাও করতে পারি, হয়তোবা ক্যাপকাট দিয়ে, কেউ ফিল্মোরা দিয়ে, কেউ হয়তো অন্যান্য সফটওয়্যার দিয়ে। অনেকে আবার যারা ভালো তারা প্রিমিয়ার প্রো দিয়ে, আফটার ইফেক্টস ইউজ করে, অনেকগুলো তারা মানে আপনার জার্নিটা শুরু করবেন আপনি যে কোনো আপনার একটা সফটওয়্যার দিয়ে শুরু করুন, আপনার বিভিন্ন টুলসগুলো পাবেন, যে টুলসগুলো মূলত আপনার অ্যাভেলেবল থাকে বিভিন্ন সময় আপনার প্লে স্টোরে পাবেন, এরপর আপনি পিসি থেকে পাবেন, যেটা আপনার জন্য সুবিধা হবে সেটা দিয়ে করুন। আমাদের ইউটিউবে ফিল্মোরা, ক্যাপকাট এর উপরে অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেটা দেখেও আপনি এডিট করা শিখতে পারেন। ক্লিয়ার? এরপর আসুন আট নম্বর হচ্ছে মিউজিক ও টাইটেল। মিউজিক এবং সাউন্ড ইফেক্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে আমাদের ভিডিওগুলো দুভাবে আমি করতে পারি। একটা হচ্ছে আমরা শুধুমাত্র ভয়েস ওভার দিতে পারি, অর্থাৎ আমি শুধুমাত্র কথা বলবো, পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নয়েজ আসবে না, কিংবা মিউজিক কিংবা অডিও বাজবে না। অনেকগুলো ভিডিওর ক্ষেত্রে দেখবেন বিভিন্ন সংবাদপত্র কিংবা বিভিন্ন সময় দেখা যায় এখন মাঝে মাঝে একটা সাউন্ড দিয়ে থাকে, পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা নয়েজ দিয়ে থাকে, একটা অডিও দিয়ে থাকে। এটা আপনার ভিডিওর কোয়ালিটিকে ভালো করার জন্য যদি আপনি মনে করেন যে আপনার জন্য পারফেক্ট আপনার ভিডিওর জন্য, তাহলে দিতে পারেন। যদি ইসলামিক কোনো কন্টেন্ট তৈরি করেন তাহলে মনে হয় ঠিক হবে না, আপনি কখনো এটা দিবেন না, এটা থেকে দূরে রাখার চেষ্টা করবেন। নয় নম্বর বিষয় আসুন থাম্বনেল, খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটা ভিডিও মেকিং করলাম, আমরা এডিট করলাম, সবকিছু ঠিক আছে, কিন্তু আমি যখন ভিডিওটা আপলোড করবো আমার ফেসবুকে কিংবা ইউটিউবে, যদি একটা সুন্দর একটা থাম্বনেল না থাকে, যেটা ফটোশপ দিয়ে আপনি ক্রিয়েট করবেন, আপনারা অনেকে আছে ক্যানভা থেকে তৈরি করে নিতে পারেন, কেননা অনেকে আছে এটাতে সময় দিবেন না হয়তো, বাট এটা কিন্তু একটা ভিডিওর মূল প্রাণ একটা, এজন্য থাম্বনেলটার দিকে নজর রাখবেন, আপনার থাম্বনেলটা মূলত কি দিতেছেন এবং এক নিমিষে যাতে করে বুঝতে পারে। দশ নম্বর এবং ফাইনালি একটা বিষয় আছে আপলোড এবং অপটিমাইজেশন। আমরা সবকিছু ক্লিয়ার করে ফেললাম, কিন্তু নির্দিষ্ট সময় যদি আমি ভিডিওটা আপলোড করতে না পারি এবং অপটিমাইজ করতে না পারি, এটা মার্কেটিং করতে না পারি, এসইও করতে না পারি, কিওয়ার্ড দিতে না পারি, মেটা টাইটেল মেটা ডেসক্রিপশনগুলো আমরা ভালো করে অ্যাড করতে না পারি, তাহলে কিন্তু দিন শেষে আমার ভিডিওটা ভালো কোনো মানুষের কাছে পৌঁছাবে না এবং অনেক বেশি মানুষের আমার সামনে আসবে না। তাই সবগুলো এই দশটা বিষয় যাদের যাদের জানা রয়েছে কিংবা জানা নেই, তারা এই দশটা বিষয় অবশ্যই অবশ্যই নোট ডাউন করবেন। নোট ডাউন করে মূলত আপনি এই বিষয়গুলো শিখবেন, দেন আপনি কন্টেন্ট ক্রিয়েশনে যেতে পারেন। এখন বলি কেন এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা। খুব শীঘ্রই আমাদের আমাদের ইউটিউব চ্যানেল আউটসোর্সিং বিডিতে এ টু জেড ভিডিওগুলো আসতে থাকবে যে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে কোন কোন বিষয় নিয়ে করবেন। পাশাপাশি আমরা নাইনটি ডেজের একটি কোর্স লঞ্চ করছি, যেটি আমাদের পেইড স্টুডেন্ট দ্বারা শুরু হয়ে গেছে। বিস্তারিত তথ্যগুলো আমাদের ওয়েবসাইট outsourcing bd ডট নেটে পাবেন, যেখান থেকে মূলত আমরা নাইনটি ডেজের মধ্যে কিভাবে কন্টেন্ট ক্রিয়েশন করে ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করা যায়, পাশাপাশি আউটসাইড মার্কেট প্লেসে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কিভাবে ইনকাম করা যায় সেই প্রসেসগুলো আলোচনা থাকতেছে। বিস্তারিত তথ্যের জন্য আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one eight two eight zero one five one zero two অথবা zero one nine five zero nine six double two zero seven. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। কারো কোনো রিকোয়েস্ট থাকলে ভিডিওর কমেন্টস বক্সে অবশ্যই ডিটেলস আকারে কমেন্টস করবেন, আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে কোনো তথ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।